আমরা কথায় বলি মরণ ঘুম ঘুমাচ্ছে, কিন্তু কখনো কি কাউকে দেখেছেন মরণ ঘুম ঘুমাতে? uttarpadash এর এই ব্যক্তির ঘুম আর ঘুমের শয্যার কথা শুনলে আপনি হতবাক হবেন। মরণ ঘুম বোধহয় একেই বলে। কার্যত স্বর্গের সিঁড়ির নিচে ছাতা খাটিয়ে নাক ডেকে আরামে ঘুমাচ্ছেন এই ব্যক্তি, যেখানে শয্যা দুই লাইনের মাঝে থাকা সিমেন্টের স্ল্যাব এবং বালিশ খোদ রেলের পাত। নিশ্চিতভাবে এটাই হতে পারত শেষ ঘুম। তবে ট্রেন চালকের দৌলতে আরও কিছু রাত ঘুমানোর সুযোগ পেলেন এই ভাগ্যবান ব্যক্তি। কুম্ভকর্ণের সঙ্গে পাল্লা দেওয়া সেই দুঃসাহসিক ঘুমের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। জানা গিয়েছে এই ঘটনা uttarpadash এর প্রয়াগরাজের। ভিডিওতে দেখা যাচ্ছে রোদের হাত থেকে বাঁচতে ছাতা খুলে রেলের লাইনে মাথা রেখে আরামে ঘুম দিচ্ছেন এই ব্যক্তি। জানা গিয়েছে এই ঘটনা uttarpadash এর প্রয়াগরাজের। ভিডিওতে দেখা যাচ্ছে রোদের হাত থেকে বাঁচতে ছাতা খুলে রেলের লাইনে মাথা রেখে আরামে ঘুম দিচ্ছেন এই ব্যক্তি। ওই লাইন ধরেই আসছিল একটি ট্রেন। দূর থেকে লাইনের ওপর ওইভাবে লোকটিকে ঘুমাতে দেখে প্রথমেই হর্ন বাজান চালক। তাতে অবশ্য ঘুমে কোনো প্রভাব পড়েনি। অতঃপর এমার্জেন্সি ব্রেক কষে লোকটির থেকে মাত্র কিছু দূরে ট্রেন থামাতে সক্ষম হন তিনি। ট্রেন থেকে নেমে ব্যক্তির গায়ে হাত দিয়ে ডাকতেই ধরফড়িয়ে উঠে বসেন কুম্ভকর্ণরত ওই ব্যক্তিটি। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে ট্রেন থেকে কিছু দূরে ছাতা মাথায় শুয়ে থাকা ব্যক্তিটিকে এগিয়ে যাচ্ছেন চালক। কাছে গিয়ে ওই ব্যক্তিকে ডেকে তোলার পর ট্রেনটি নিজের গন্তব্যের দিকে রওনা দেন।